আমরা আজকে লাইভে যেখানে এসেছি সেটা হলো আমারই গ্রামের একটা পুজো। আমাদের এখানে কালী পুজো হয়ে থাকে প্রতি বছরের ন্যায় এবছরও কালী পুজো হচ্ছে এবং কালকে রয়েছে বিশাল বড় অন্নপ্রসাদ বিতরণের কাজ এবং তারই প্রস্তুতি আজকে চলছে এবং তোমাদের সাথে আমি আজকে শেয়ার করে নেব কিভাবে তার প্রস্তুতি চলছে। সাথে সাথে আমাদের গ্রামের কালচারাল প্রোগ্রামও চলছে আজকে, সেটা সম্পূর্ণ লাইভ তোমাদের দেখাবো আজকে এই ভিডিওতে। তো তোমরা লাইভটা দেখতে থাকো এবং বন্ধুদের শেয়ার করতে থাকো। তোমরা যদি ময়না থেকে দেখছো তাহলে প্লিজ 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 তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও। এক্ষুনি আমাদের লাইভ কিন্তু চলছে এখন এই মুহূর্তে, তোমরা সবাই শেয়ার করো ভিডিওটা এবং সাউন্ড কীরকম আসছে সেটা একটু আমাদেরকে জানিয়ে দাও, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি কাটা হচ্ছে এখন। গ্রামের সবাই এসে সহযোগিতা করে সবজি কাটছে এখানে, বুঝতেই পারছো। আরে সবার উঠছে, লাইভ চলছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এতখানি গাজর, আরো গাজর আছে স্টকে, বাট এখন কোটা হচ্ছে গাজর। এ পাশে দেখতেই পাচ্ছ পটল কোটা হচ্ছে। আস্তে আস্তে সকল সবজি আস্তে আস্তে কোটা চলছে এখানে, প্রস্তুতি কিন্তু তুঙ্গে। কালকে তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের গ্রামবাসীদের পক্ষ থেকে এবং সাথে চলছে আমাদের কালচারাল প্রোগ্রাম।
অনেক স্নেহ, আদর, ভালোবাসা
দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কালচারাল প্রোগ্রাম চলছে আমাদের।
রক্তিমার কাছ থেকে আমরা দুটো গান শুনলাম। এবার দেখুন আপনারা এতক্ষণ ধরে গান শুনছেন, একটু নাচ হলে হয়তো ভালো হয়, তাহলে আমাদের একটু মনটাকে পরিবর্তন করতে পারবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা এখানে কিন্তু কালচারাল প্রোগ্রাম করছে।
এবার ডেকে নিচ্ছি মঞ্চে নাচার জন্য আমি আজকে অনুরোধ করব আরুষি ভুক্তাকে। এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন আরুষি ভুক্তা, এবং তারপরে আবার আমরা গানে ফিরে যাব। আরুষি ভুক্তা, ভয় হর্ষৌকার ভয় করে।
বন্ধুরা, এটা কিন্তু আমাদের গ্রামের পুজো এবং সেই গ্রামের পুজোতে কালকে মহতি মহোৎসব রয়েছে, অন্নপ্রসাদ বিতরণ, এবং আজকে চলছে তার প্রস্তুতি এবং সাথে চলছে আমাদের গ্রামের কালচারাল প্রোগ্রাম।
এরপর নাচের জন্য প্রস্তুত থাকতে অনুরোধ করব সৌরভী দাস।
যারা যারা দেখছো, এটা কিন্তু ময়নার তিলখোজা গ্রাম, ময়নার তিলখোজা গ্রাম।
আরুষির কাছ থেকে আমরা একটা নাচ দেখে নেব, তারপর আমি প্রস্তুত থাকতে অনুরোধ করব সৌরভী দাসকে। গান গাইবে সৌরভী। সৌরভীর অভিভাবককে বলছি আপনি প্রস্তুত থাকবেন আপনার বাচ্চাকে নিয়ে।
এই সাউন্ড সিস্টেম যে অপারেট করছে তাকে একটু ডেকে দাও। আচ্ছা বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন কালচারাল প্রোগ্রামের প্রস্তুতি চলছে আমাদের গ্রামেরই ছোট্ট ছোট্ট কচি কাচাদের নিয়ে, এবং আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও এই পুজোটা হচ্ছে এবং দেখতেই পাচ্ছ সাথে কিন্তু প্রস্তুতি চলছে একদম। ওপাশে সবজি কোটার কাজ এবং এপাশে রান্না বান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, বাট রাত থেকে একদম ফাইনাল যে রান্নাবান্না রয়েছে সেগুলো কিন্তু শুরু হতে থাকবে। এবং এখানে এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যে সকল সবজি অলরেডি কোটা হয়ে গেছে সেগুলো রাখা হয়েছে। এখানে আলু এবং পটল স্তরে স্তরে রাখা হয়েছে, এখানে কুমড়ো রাখা হচ্ছে এবং এখানে দেখতেই পাচ্ছ মিনিমাম কুড়ি পঁচিশখানা শুধু উনুন রাখা হয়েছে, মাটির উনুন, এবং তা বাদে লোহার যে উনুনগুলো হয় সেগুলো কমপক্ষে প্রায় পনেরো কুড়িটা, মানে টোটাল চল্লিশখানা উনুনের মাধ্যমে কালকে রান্নাবান্না শুরু হবে এবং আজকে অলরেডি শুরু হয়ে গেছে। বন্ধুরা, তোমরা কিন্তু লাইভটা দেখতে থাকো এবং শেয়ার করতে থাকো কে কোথা থেকে দেখছো। এটা কিন্তু আমাদের ময়না তিলখোজা গ্রামের হাই স্কুলের মাঠে এই পুজোটা হয়ে থাকে এবং আজকে তার কালকে রয়েছে বড় অন্নপ্রসাদ বিতরণ এবং আজকে তার প্রস্তুতি, এবং এখন চলছে আমাদের কালচারাল প্রোগ্রাম। নাও গান চালাও ইয়ার, কি হলো, অনেকজন দেখছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা নাচের মাধ্যমে আমাদের আনন্দ দিচ্ছে। কপিরাইট আছে।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু শেয়ার করে দাও। বন্ধুরা তার সাথে সাথে এখানে চলছে কিন্তু সবজি কোটার কাজ। এখানে আমাদেরই গ্রামের সকলের সহযোগিতায় আজকে চলছে এখন সবজি কোটার কাজ। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কড়াইশুঁটি কোটা হচ্ছে এবং আস্তে আস্তে সকল সবজিগুলো কোটা চলছে এখানে। এটা কিন্তু আমাদের তিলখোজা গ্রামের একটা কালী পুজো, প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে সেটা। বন্ধুরা এক পাশে চলছে সবজি কোটার কাজ এবং তার সাথে সাথেই চলছে কিন্তু আমাদের কালচারাল প্রোগ্রাম। কালচারাল প্রোগ্রাম চলছে, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা তাদের নাচ এবং গানের মাধ্যমে আমাদেরকে আনন্দ দিচ্ছে আজকের এই অনুষ্ঠানগুলোতে। এবং সাথেই চলছে কিন্তু ওপাশে লম্বা করে উনুনের সারি এবং সাথে রান্না বান্নার কাজ। এবং বন্ধুরা তোমাদের একটু ঠাকুরটা দেখানোর চেষ্টা করব। একটু ইন্টারনেট প্রবলেম হচ্ছে হয়তো, যারা যারা দেখছো এবং কিভাবে সাউন্ড আসছে, সাউন্ড কোয়ালিটি আসছে একটু বলবে, কারণ আমি এখন মাইকটা নিতে ভুলে গেছি, তার জন্য কাটছে না। পরে এক এক টাইমে পিক টাইমে চুয়ান্ন জন লাইভ আসছে, আবার ফট করে পিক টাইমে ডাউন হচ্ছে। এখানে ইন্টারনেট হচ্ছে না ভালো করে, মাইকও আনিনি, নয়েজ হচ্ছে একটা ব্যাপার। ওদের দেখতেই পাচ্ছ এখানে দোষের মধ্যে লাইভে কপিরাইট চলে আসে, গান চলে না।
ও আচ্ছা,
তুমি যতক্ষণ তবলা বাজাইছো না ততক্ষণ ঠিক ছিল, এই গান চলে না মাঝখানে। আরে নিয়ে আসছে কি? বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা।
আপনারা দেখলেন আরুষির নৃত্য, এত সুন্দরভাবে আরুষি পরিবেশন করেছে। আমরা আশা রাখছি আপনাদের মন জয় করতে পেরেছে ছোট্ট আরুষি, এবং ও ভবিষ্যতে আরো ভালো করবে, এটুকুই মায়ের কাছে প্রার্থনা রাখি।
এখন দেখে নেওয়ার আগে আবার আমাকে বলে গেলেন আমাদের পুজো কমিটির থেকে, দেখুন কাজ করার মানুষ নেই। আমাদের এত বড় গ্রাম, এত মানুষ আমরা বাস করি এই গ্রামে, ওখানে এত মায়েরা আছেন, মায়েরা সবজি কাটছেন। আমি অনুরোধ করবো যারা মাঠের এদিকে ওদিকে আমাদের গ্রামের ছেলেরা বসে আছে, ভাই তোমরা প্লিজ একটু চলে এসো। আমাদের রান্না হচ্ছে যে রাধা কৃষ্ণের মণ্ডপ হয়েছে তার ঠিক পাশে, ওখানে কিছু ছেলের প্রয়োজন আসবাবপত্র ধোয়ার জন্য। এবং যে সমস্ত মায়েরা বোনেরা আপনারা বাড়িতে আছেন আসেননি, অনুরোধ করছি
বন্ধুরা, এখন আমরা কিন্তু রয়েছি ময়নার তিলখোজা গ্রামে এবং এখানে হচ্ছে তিলখোজা গ্রামীণ কালী পুজো ও দোল উৎসব, পরিচালনায় তিলখোজা গ্রামবাসীবৃন্দ। এখন কিন্তু স্বর্গীয় রামপদ অধিকারী ও স্বর্গীয় ডক্টর লক্ষণচন্দ্র অধিকারীর স্মৃতিমঞ্চে হচ্ছে এখন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা লাইভে সরাসরি আছি আপনাদের সাথে এবং আপনারা কে কোথা থেকে দেখছেন একটু আমাদের কমেন্ট করে জানান। এবং আমরা এখন দাঁড়াও, ওখানেই আছে, কাগজ দাও একটা কাগজ, করে না করে না হয়ে যাক বলছি, একটা খালি পেপার দাও। হ্যাঁ বন্ধুরা, এখন চলছে কিন্তু আমাদের তিলখোজা গ্রামীণ কালী পুজো ও দোল উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাথে চলছে আমাদের ভোগ প্রসাদ বিতরণের জন্য কালকের জন্য মহাপ্রস্তুতি।
আপনারা শুনলেন সৌরভীর গান। আমরা চাইছি যে এই অনুষ্ঠানটাকে আরো একটু এতে একটু রস মেশাতে চাইছি, তাই একটা গান একটা নাচ, এভাবেই আমরা অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাব। আমাদের যিনি আজকের এই অনুষ্ঠানের পর্যবেক্ষণের দায়িত্বে আছেন, যিনি পর্যবেক্ষক আছেন, সম্মানীয় রীনা দাস মহাশয়াকে আমরা অন্তরের শ্রদ্ধা ভালোবাসা প্রণাম জানাচ্ছি। আমি যে কোনো অনুষ্ঠানে কিছু কিছু অনুষ্ঠানে গেছি, সঞ্চালনা করতে আমাকে ডেকেছেন, আমি ম্যাডামকেও কিন্তু একটা স্টেজে পেয়েছি, আমাদের আগেও কিন্তু দেখা হয়েছে কোনো অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে। তাই এখন আমি নাচার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি।
সমন্বিতাকে, সমন্বিতা দাস আমাদের সুদীপদার মেয়ে, সমন্বিতা মঞ্চে নৃত্য পরিবেশন করবে।
এই গোপালদা, ফোন আসছে বারবার।
অলরেডি দিয়েছেন এই মঞ্চে আরোহী আরোহী বাবা কনক দাস, উনিও কিন্তু আমার আমার নিজেরই পাড়ার মানুষ, আমার বংশের কাকু হয়। উনিও আর্মিতে চাকরি করতেন, হয় ওনারা বর্ডারে ওনারা ওনাদের দায়িত্বটাকে সেইভাবে পালন করেন বলেই হয়তো আমরা শান্তিতে আজও বাড়িতে ঘুমোতে পারি। এই তিলখোজা গ্রাম কমিটির পক্ষ থেকে এবং তিলখোজা কালী পুজো কমিটির পক্ষ থেকে এলাকাতে যত মানুষ যেনারা সেনাবাহিনীতে চাকরি করেন, আমরা আপনাদের প্রতি আমরা অন্তরের শ্রদ্ধা ভালোবাসা রাখলাম এবং আশা রাখছি মায়ের কাছে আমরা প্রার্থনা করছি আপনারা সব সময় সুস্থ থাকুন, আপনারা সব সময় ভালোবাসুন, ভালো থাকুন। এবার আমরা ডেকে নিচ্ছি মঞ্চে গান গাওয়ার জন্য সম্পূর্ণা দাস, পিতা শ্রীযুক্ত সন্দীপব্রত দাস মহাশয়। যদি আপনি স্যার তবলা অংশগ্রহণ মানে যদি আপনার মেয়ের সাথে আপনি তবলায় সাথ দিতে চান স্যার একটু চলে আসবেন। শ্রীযুক্ত সন্দীপ বাবু, সন্দীপব্রত দাস মহাশয়, আপনি যদি আশেপাশে থেকে থাকেন আপনার মেয়ে মঞ্চে গাইবে এখন নেই স্যার, আপনি কি আসবেন?
নাই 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 নাই।
না হলে আছেন আমাদের কাছে ব্রজবাবু, কোনো অসুবিধে নেই। সন্দীপব্রত দাস মহাশয়, আপনি কি আসবেন স্যার?
শুরু করছি।
খোলো দ্বার রাখিও আর বাহিরে আমায় দাঁড়ায়ে। দাও সাড়া দাও বেণী।